গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো স্নান পুজো টুজো তো সব হয়ে গিয়েছে। তো হ্যাঁ, সবাইকে হচ্ছে ঈদ মোবারক। আজকে হচ্ছে ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। সবাই হাতে হাত রেখে, হাতে হাত মিলিয়ে সবাই একসঙ্গে আনন্দ করো, বেড়াও, ঘুরো। তো
একটু দুধ এনে দুধ ওইদিকে,
কি দেবো? ও
ওইদিকে,
হ্যাঁ,
আর একটু, আর একটু ওইদিকে।
এদিকে।
থাক।
তো আজকে হচ্ছে অনেকটা দেরি হয়ে গিয়েছে। সকালবেলাতে উঠে একটু আলিস্য লাগছিল, তো উঠে উঠে উঠেছি ভোরবেলাতে, কিন্তু সঙ্গে সঙ্গে উঠে কাজকাম করতে একটু আলিস্য লাগছিলো, একটু বসেছিলাম। তো এখন বাজে 12টা, তো সব কমপ্লিট হলো, মানে পুজো টুজো সব কমপ্লিট হলো, এখন রান্না করব। তো চলো রান্নার কাছে গিয়ে না হয় আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, আমি দেখো রান্না করতে চলে এসেছি। আর আজকে রান্না হবে এঁচোড়ের ডালনা। তো এই বছরে আজকে প্রথম আমার বাড়িতে এঁচোড় রান্না হবে। তো আজকে ভাবলাম যে এঁচোড়টা, আজকে তো বৃহস্পতিবার, তো নিরামিষ করেই রান্না করব। তো প্রেশারে এঁচোড়টা একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তো তোমরা কে কেমনভাবে রান্না করো আমাকে একটু জানিও, কারণ রান্না তো অনেক রকম পদ্ধতিতেই মানুষ রান্না করে। তো আমিও তাই অনেক রকম পদ্ধতিতেই রান্না করি। আজকে ভাবলাম যে একটু ভালো করেই রান্না করি, নিরামিষ যেহেতু। তো আমি দেখো আলুগুলোকে প্রথমে ভেজে তুলে নিলাম। তো তারপরে এখন আবার কড়াইয়ে একটু তেল দিয়ে দেবো, আর পাঁচফোড়ন দেবো, তেজপাতা দেবো, আর হচ্ছে একটু গোটা গরম মশলা তেলে দিয়ে দিয়েছি। আর দিয়ে তারপরে হচ্ছে মশলাগুলো দিয়ে দেবো, ঠিক আছে। তো মশলাগুলোকে আজকে ভালো করে কষে নেবো। আর হ্যাঁ দেখো, আমি তেলের উপরে টমেটোটা দিয়েছি। টমেটোটাকে একটু হালকা ভেজে নিলে কাঁচা কাঁচা গন্ধটা করবে না, তো সেই জন্য টমেটোটা দিয়ে দিলাম। আর তারপরে দেখো একে একে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে মশলা বলতে তোমার আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, আর কিছু দিইনি, ঠিক আছে। তো এই মশলাটাকে ভালো করে কষে নিয়ে তারপরে আলুটাই দিয়ে দেবো। আর আলুটাকে দেওয়ার পরে ভালো করে একটু কষে নেব, যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়, কারণ এঁচোড়টা তো সেদ্ধ করাই আছে। এবার এখন যদি আলু এঁচোড় একসাথে দিয়ে দিই তাহলে এঁচোড়টা একদম গলে মানে ঘেটে ঘ হয়ে যাবে, আর আলুটা একদম শক্তই থেকে যাবে। তো সেই জন্য আলুটাই আগে দিয়ে দিলাম। তো তারপরে অর্ধেকটা কষে নেওয়ার পরে দেখো আমি এঁচোড়টাও দিয়ে দিয়েছি। এবার এঁচোড়টা দিয়ে ভালো করে কষে নেব। তো চলো তোমরা রান্নাটা আমার দেখতে থাকো।
তো দেখো তরকারিটা আমার হয়ে গেল, আর লাস্টে কিন্তু নামানোর সময় আমি ঘি গরম মশলা দিয়েছি। আর এখানে দেখো একটু ঢ্যাঁড়স চচ্চড়ি করেছি। তো ঢ্যাঁড়সটা অনেক দিন থেকে ঘরে ছিল, তো শুকিয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম যে আজকে তাহলে ঢ্যাঁড়সটা করে নিই আর ইঁচড়ের তরকারি, ব্যাস এই হচ্ছে আজকে রান্না। উঠ খেয়ে নে গা, তোর বাবা স্নান করতে করতে দেরি হবে অনেক, কেবল কমপ্লিট হলো। ঘরটা ঝাড় দিয়ে দিই। ঘরটা পরে মুছতে হবে, না হলে হবে না। হ্যাঁ ঝাড় দিয়ে নেবো। বন্ধুরা রান্না বান্না হলো, এখন এবার খাওয়া দাওয়া করবো। তো ঋতু বাবা স্নান করছে, তো মা বসে আছে বোনের সাথে গল্প করছে, আর মেয়ে তো এখন উঠেনি ঘুম থেকে। তো বন্ধুরা দেখো আমি শাখা হালা করতে বসে গিয়েছি। তো সন্ধ্যা দিলাম, চা খেলাম, তারপর আমার মাসতুতো ননদ ফোন করেছিল, ওর সাথে একটু গল্প করলাম। তো গল্প করেই আমি বসে গিয়েছি শাখা হালা করতে।
তো দেখো বন্ধুরা মালগুলো সব প্যাকেট করা হয়ে গিয়েছে, তো কিছুটা দেখো প্যাকেট করা হচ্ছে। তো এগুলো কমপ্লিট হয়ে গেলেই ব্যাগে ভরে নেব। আর আমাদের বারান্দার রংটা দেখো কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে দেখো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই দেখো তো যতটুকু প্লাস্টার করা ছিল ততটুকুই রং করা হয়েছে, আর এগুলো তো প্লাস্টার করা নেই, তো সেই জন্য এদিকে আর রং টং করিনি, ঠিক আছে? এই যে কেমন হয়েছে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল, শাখা টাখা সব রেডি করে ব্যাগের মধ্যে সব গুছিয়ে রেখে দিলাম, সব কমপ্লিট। তো এখন বাজে 10:45, তো আমাদের শুয়ে পড়তে হবে, কারণ সকালবেলাতে আবার হচ্ছে যে উঠতে হবে অনেক ভোরবেলা। এই জানলা এখন খুলে দাও, বেরিয়ে যাক ভালো করে ধোয়াটা। তো সকালবেলাতে আবার উঠতে হবে তাড়াতাড়ি। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকো। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।